আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে আছি। অ্যাকচুয়ালি আমি বাহিরে বের হব, আমার কিছু অ্যাক্সেসরিজ লাগবে। আর তারপর হচ্ছে আমার বোন ফোন দিছে, বলছে আমার বোনের সাথে বের হওয়ার জন্য। আমার বোনেরও নাকি কিছু কাজ টাজ আছে। তো হাদিয়া অনেকদিন পরে বাসা থেকে বের হতে পেরে অনেক বেশি খুশি হচ্ছে, মানে সে তো অনেক বেশি খুশি। তাছাড়া ওর খালামণি আসবে এটা ভেবে আরও ও অনেক খুশি। সারাদিন বাসায় অনেক বোর হয়ে যায়। আজকে অনেকদিন পরে হচ্ছে বাসার ওয়েদারটা সুন্দর, সরি বাসার ওয়েদার বলছি, মানে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। অনেক দিন অনেক বেশি গরম ছিল, তো আজকে একটু মেঘলা মেঘলা, যার কারণে হচ্ছে বাহিরটা অনেক বেশি ভালো লাগছে, বাইরে অনেক বেশি বাতাসও আছে। তো এখানে হাদিয়া খেলাধুলা করছিল, সবকিছু একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। যে দেখতে পাচ্ছ বল টল নিয়ে বসেছিল। তো এখন এই যে বলগুলো নিয়ে যাবে বায়না ধরছে, কিন্তু এগুলাকে নিয়ে যাওয়া সম্ভব? কেননা আমার বোনের সাথেও বাবু আছে, তো বাবুকে নিয়ে বের হবে। তো এখানে হচ্ছে হাদিয়াকে আমি বলছিলাম তুমি এগুলা রেখে যাও, তারপরে হচ্ছে আমরা বাইরে যাই, কিন্তু না, সে বায়না ধরে আছে, সেগুলো নিবে। সে সবসময় এমন করে বাইরে যাওয়ার সময় তো একটা পুতুল টুতুল যাই থাকে সেটা নিয়ে যেতে চায় আর কি। একদম সিম্পলভাবে রেডি হয়েছে, দেখতে পাচ্ছ হালকা একটু লিপ বাম দিয়েছি, তারপর হচ্ছে আমার যে রেগুলার গ্লাসেস সেটা লাগিয়ে নিয়েছি, একদম সিম্পল বের হচ্ছি। তো অনেকদিন পরে বাসা থেকে বের হতে পেরে আমারও অনেক ভালো লাগছে। সারাদিন বাসায় একা একা বোর হয়ে গিয়েছিলাম। তো হাদিয়ায় হঠাৎ করে একটু বায়না ধরলো, সে নাকি যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ সে বসে পড়েছে দরজার সামনে, সে যাবে না, মানে রাগ করেছে কি যেন একটা নিয়ে, আমি ভুলে গিয়েছি। তো দরজা আমাকে বলছে তুমিও যেতে পারবা না, আমিও যাব না। এই যে দরজার সামনে বসে আমাকে মানে বেড়া দিয়েছে আর কি, তো আমি যেতে পারবো না বলছে। তো যাই হোক একটু রাজি টাজি করিয়ে নিচে নিয়ে আসলাম। এই যে এখন আবার গেট থেকে বের হচ্ছে না, সে যাবে না। মানে এতক্ষণ অনেক খুশি ছিল যে খালামণির সাথে বের হবে, এখন আবার রাজি হচ্ছে না। তো এখন দেখতে পাচ্ছ আমার বোন রিক্সা নিয়ে আসবে, যার কারণে আমি নিচে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থেকে বসে বসে আর কি করবো, জুতার ভিডিওই করছি। তো যাই হোক, তো এখানে হচ্ছে একটা পাইকারি দোকানে আসছি। এখান থেকে হচ্ছে আমার বোন বাবুর জন্য ডাইপার্স, তারপর ওয়েট টিস্যু যা যা লাগে নিবে এগুলা। তো এখানে হচ্ছে হাদিয়া ঘুরে ঘুরে দেখছিল, এত কিছু দেখে ওর অনেক বেশি মজা লাগছিল। এখানে সব কিছু পাইকারি দামে পাওয়া যায়। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতেই, মানে মার্কেটটার নাম যেন কি ভুলে গেছি, যাই হোক সমস্যা নাই। তো বাসায় চলে আসছি, বাইরে আর ভিডিও করা সম্ভব হয়নি কারণ অনেক ভিড় ছিল বাহিরে। তো আমার যে জিনিসগুলো লাগছিল, না লাগার কথা ছিল, সেগুলো নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছ আমি অনেকগুলা রান্নার মানে ক্রোকারিজের জিনিসপত্র নিয়ে আসছি। প্রথমে ছোট্ট একটা হচ্ছে র্যাক নিয়ে আসছি, এটাতে হচ্ছে আলু, রসুন, পেঁয়াজ রাখার জন্য। আর হাদিয়ার জন্য যে খেলনাটা হচ্ছে ওর খালামণি কিনে দিচ্ছে রান্না বাড়া করার জন্য, কারণ ও প্রতিদিন আমার সাথে রান্না বান্না করতে চায়। এই প্লেটগুলো অনেক বেশি সুন্দর না, ছোটোবেলায় আমরা এগুলা দিয়ে খেলাধুলা করতাম। তো এই যে দেখতে পাচ্ছ র্যাকটা, যে র্যাকটা আমি নিয়ে আসছিলাম এটা এত বেশি কিউট। তো এখানে হচ্ছে কয়েকটা জালি নিয়ে আসছি, মানে সবজি টবজি কেটে রাখার জন্য, ধোয়ার জন্য। আমার না এসবের দোকানে গেলে অনেক বেশি ভালো লাগে, যেটা দেখে মনে হয় যে সেটাই কিনে নিয়ে যায়। তো এগুলো হচ্ছে RFL এর।
তো এটা হচ্ছে একটা ডাল ঘুটনি, বাসায় ডাল ঘুটনি ছিল না, তো ডাল ঘুটনিটা নিয়ে আসছি। কাঠেরটাই ভালো, আরেকবার প্লাস্টিকেরটা আমার বোন কিনছিল, ওটা ভালো ছিল না। তো এখানে হচ্ছে গোসলের একটা মগ নিয়ে আসছি, আগের গোসলের যে মগটা ছিল সেটা ভেঙে গিয়েছে। তো এই তো টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসছি। তো এখন হচ্ছে পুরি খাচ্ছি, আসার সময় পুরি নিয়ে আসছি। তো বসে বসে আমরা পুরি খাচ্ছি। একটু চা হলে ভালো হইতো, কিন্তু এখন আর চা করার মুড নাই, যার কারণে চা করতে পারবো না। তো বসে বসে এখন পুরি খাই। তো হাদিয়া তো অনেক বেশি খুশি, কেননা হাদিয়া আজকে হয়েছে এই যে খেলনা বাটি পাইছে, এগুলা দিয়ে এখন এই যে রুটি বানাচ্ছে। ওই দিন কি করছে, বাসায় রুটি বানাচ্ছিল, আমি রুটি বানানোর সময় কান্না করছিল যে দুইটা পেঁয়াজ নিয়েছে, এগুলো নাকি সে রান্না করবে। যে দেখো কত সুন্দর একটা মানে এটার কি বলে যেন, মাছের কাঠি আমরা বলি, মাছের কাঠিও নিয়েছে, খুন্তি আর কি, সরি খুন্তি। আর এই দুইটা বাটি আমার এত বেশি পছন্দ হয়েছে, এরপরে কি ভাবলাম এটিগুলো আমি সরাই রাইখা দিই। যাই হোক, তোমরা সবাই ভালো।